আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব কি কি আলামত দেখলে আপনি বুঝতে পারবেন আপনার সাথে খারাপ জিন বসবাস করে, আপনার সাথে খারাপ জিন চলাফেরা করে, এক কথায় আপনার সাথে আপনার খবিস জিনের আসর আছে। আমাদের সমাজে আমরা যারা বসবাস করি, অসংখ্য লোকের সাথে খারাপ জিন বসবাস করে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে। আপনার অসংখ্য নারীদের সাথে খারাপ জিন বসবাস করে। আর জিনের আসর কোনো ব্যক্তির সাথে দীর্ঘদিন থাকতে থাকতে থাকার কারণে, এটা কোরআনি রুকিয়া চিকিৎসা না করার কারণে একসময় জিন রোগীর রক্তের সাথে মিশে যায়। তো আজকে আলোচনা করব নয়টি কারণ, আলামত, যে আলামতগুলো আপনি দেখলে বুঝতে পারবেন আপনার সাথে খারাপ জিনের আসর আছে কি না, খবিস জিন্নাত আপনার সাথে চলাফেরা করে কিনা। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়মিত আপলোড করে থাকি। আমার ফেসবুক পেজ, ইউটিউব আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সঙ্গে থাকবেন। যাই হোক, যে আলামত সমূহ বলবো এগুলো অত্যন্ত পরীক্ষিত গুরুত্বপূর্ণ আলামত। এর মধ্যে থেকে এগুলো কিন্তু আবার অধিকাংশ ক্ষেত্রে শুধু মাঝের মধ্যে হইলে কিংবা একটি আলামত পাওয়া গেছে তখন না, সবগুলো আলামত পাওয়া গেলে, তাও নিয়মিত হলে, দৈনিক হলে, একদিন কোনো আলামত মিলে গেছে তখন হবে না, তখন বুঝে নেবেন যে এটা সাধারণ কোনো সমস্যা। এক নম্বরে, অসংখ্য লোক আছে হুটহাট করে রেগে যায়, তাকে কেউ কিছু বলল না কিংবা বললেই ওর রাগের কথা বলল না, হুট করে সে রেগে গেল। আচ্ছা, রাগের কথা বলল না, সে রেগে গেল কেন? তার সাথে খবিস জিন্নাত থাকার কারণেই সে সাধারণ কোনো কথা সহ্য করতে পারে না, রেগে যায়। এটা খারাপ জিন সঙ্গে থাকার একটি আলামত। না হয় একজন সুস্থ মস্তিষ্কওয়ালা লোক ভালো কথা কখনো রাখবে না, সাধারণ কথা কোনো রেগে যাবে না। যার সাথে খবিস জিন্নাত থাকে সেই যেই কোনো ভালো মন্দ বললেই হুটহাট করে রেগে যাবে, এটা একটা আলামত। দ্বিতীয় নাম্বার হচ্ছে, হঠাৎ রেগে গেছে ঠিক, কিন্তু দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে তার রাগ আবার কমে যাওয়া। একজন মানুষ অটোমেটিক সাধারণভাবে রেগে গেলে সেকেন্ডের মধ্যে তার রাগ পানি হবে না, কমবে না। দুই চার পাঁচ মিনিট সে বসবে, পানি খাবে, শোবে, নীরবে থাকবে, হ্যাঁ, টেনশন করবে যে মেজাজটা খারাপ হয়ে গেল রাগ হয়ে, এরকম একটা ফিল কাজ করবে। কিন্তু যার সাথে খারাপ জিনের আসর আছে সে এই গরম সেকেন্ডের মধ্যে স্বাভাবিক। সুস্থ মানুষের ক্ষেত্রে এমনটা হবে না। সুস্থ মানুষ রেগে গিয়ে শান্ত হতে কমপক্ষে এক দুই মিনিট পাঁচ মিনিট সময় লাগবে, হুট করে সে শান্ত হয়ে যাবে না।
হঠাৎ রেগে যাওয়া খারাপ জিন সঙ্গে থাকার আলামত। রাগান্বিত থেকে হুট করে আবার সেকেন্ডের মধ্যে শান্ত হয়ে যাওয়া, স্বাভাবিক হয়ে যাওয়া, এটাও খারাপ জিন কোনো ব্যক্তির সাথে বসবাস করার থাকার আলামত। তৃতীয় নাম্বারে এমন একটি আলামত, যেই ব্যক্তির সাথে খারাপ জিনের আসর থাকে, খারাপ জিন থাকে, চলাফেরা করে, তার প্রত্যেক কাজে বাধা আসবে। যেই কোনো কাজ করবে সেই কাজে তার বাধা আসবে। বিদেশ যাবে সেখানে বাধা, ব্যবসা করবে সেখানে বাধা, আপনার কিছু শিখবে সেখানে বাধা, একটা শিক্ষা প্রতিষ্ঠান করবে সেখানে বাধা, একটা সুন্দর সংসার করবে সেখানে বাধা, বিয়ে করতে যাবে সেখানে বাধা, উন্নতি করতে যাবে সেখানে বাধা। দুনিয়ার যে কোনো কাজ সে করতে যাক না কেন তার বাধা আসবে। কেন ভাই সব কাজে বাধা আসবে কেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলামত, খারাপ জিন সঙ্গে থাকার আলামত, খবিস জিন্নাত সঙ্গে চলাফেরা করার একটি আলামত। সকল কাজে তার বাধা আসবে। এরপর আসেন চতুর্থ নাম্বার, অকারণে ব্যস্ততা। হ্যাঁ, আমাদের সমাজে বিজি মানুষ আছে, যারা ব্যবসা করে বিজি থাকে, যারা চাকরি করে বিজি থাকে, যারা সাংসারিক বিজি থাকে। কিন্তু একজন লোক বিয়ে করে নাই, সংসার নাই, ব্যবসা নাই, চাকরি করে না, চব্বিশ ঘন্টা সে ফ্রি। এরপরেও তার মাঝে একটা অস্থিরতা ফিল করে সব সময়, ব্যস্ততা ব্যস্ততা, টেনশন টেনশন, কি করব কি করব, মনে হয় যেন কি একটা ঝামেলা, কি কাজ পড়ে আছে, তার মাঝে অল টাইম একটা অস্থিরতা কাজ করা। অথচ তার কোনো কাজই নাই, সে অল টাইম ফ্রি, কিন্তু তার মাঝে ব্যস্ততা, অস্থিরতা, এই অনুভব পাওয়া যাওয়া, এই আলামত পাওয়া যাওয়া, খারাপ জিন, খবিস জিন্নাত সঙ্গে আছে, বসবাস করে, এটা একটা আলামত। এরপর আসেন পঞ্চম নাম্বার, নির্জনে অথবা একা থাকা। সুস্থ মানুষ বন্ধুদের সাথে মিশবে, কথা বলবে, মা বাবার সাথে, ভাই বোনের সাথে মিশবে, কথা বলবে, লোকালয়ে থাকবে, চা খাবে, নাস্তা খাবে, আলোচনা করবে, কথা বলবে। কিন্তু যার সাথে খবিস জিন আছে, চলাফেরা করে, সে সব লোকের সাথে মিশুক, চলাফেরা করুক, কথাবার্তা করুক, বলুক, হাসি খুশি থাকুক, এটা সে চাইবে না। সে একা একই গাছতলায় গিয়ে বসে থাকবে, সে একা একই পুকুর পাড়ে গিয়ে বসে থাকবে, সে রুমের মধ্যে দরজা জানালা লক করে একা বসে থাকবে, নির্জনে থাকবে। সে কারোর সাথে মিশবে না, মা বাবার সাথে, ভাই বোনের সাথে সে মিশবে না, বন্ধু বান্ধবের সাথে মিশবে না। কেন? একজন ভালো সুস্থ লোক এমন কেন করবে?
সুস্থ লোক করবে না। যেই লোকের সাথে খবিস জিন চলাফেরা করে সেই লোক এমনটা করবে, নির্জন পছন্দ করবে, একাকিত্ব পছন্দ করবে, লোকালয়ে চলাফেরা করবে না। গেল পঞ্চম নাম্বার। ষষ্ঠ নাম্বার, ছয় নাম্বার, দেহের বিভিন্ন স্থানে হঠাৎ ব্যথা করা, শরীরের বিভিন্ন স্থানে হঠাৎ ব্যথা করা। আপনি সুস্থ, আপনার কোনো রোগ নাই, আপনার ঘাড় ব্যথা করছে, আপনি সুস্থ, হঠাৎ আপনার কোমর ব্যথা করছে, আপনার কোনো রোগই নাই, হঠাৎ আপনার পেট ব্যথা করছে, আপনার হাঁটু ব্যথা করছে, আপনার সিনা ব্যথা করছে, কিংবা আপনার শরীরের ভিতরে রগে রগে মনে হচ্ছে যেন পিঁপড়ার মতো কিংবা এ পাথরের মতো কি যেন চলাফেরা করতেছে, হাঁটতেছে। আপনার অনুভব হচ্ছে যে আপনার দেহের ভিতরে, সিনার ভিতরে, মাথার ভিতরে, রগের ভিতর কি যেন হাঁটছে, চলতেছে, আপনার দেহের ভিতর কিছু চলতেছে। হঠাৎ এখানে পেটে, মাথায়, ঘাড়ে চলাফেরা করে, এক জায়গা থেকে আরেক জায়গায় এই স্থান পরিবর্তন করে, বুঝে নেবেন আপনার সাথে খবিস জিন্নাত চলাফেরা করে এবং জিন, খবিস জিনের আলামত আপনার রক্তের সাথে মিশে গেছে। গেল ছয় নাম্বার। সাত নাম্বার আলামত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলামত। সাত নাম্বার, স্বপ্নে খারাপ জিনিস দেখা, খারাপ স্বপ্ন দেখা, ভয়ঙ্কর স্বপ্ন দেখা। একজন সুস্থ লোক ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখবে না, দেখলেও মাঝে মাঝে হঠাৎ মাসে একবার, কয়েক মাসে একবার দেখলো, কিন্তু দৈনিক রেগুলার ঘন ঘন বারবার ভয়ঙ্কর স্বপ্ন দেখা, স্বপ্নের মধ্যে সাপ দেখা, বিড়াল দেখা, কুকুর দেখা, সিংহ দেখা, বাঘ দেখা, কালো অন্ধকার কিছু দেখা, আমার দিকে আসতেছে, আমাকে ধরবে, আপনাকে ধরবে, আপনাকে কামড় দিবে, কালো ভয়ঙ্কর কিছু আপনার দিকে আসতেছে, এমন ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখা। আপনি জঙ্গলে একা একই, কুকুর আপনার দিকে আসতেছে, বিড়াল আসতেছে, সাপ আপনাকে কামড় দিবে, এমন ভয়ঙ্কর স্বপ্ন বেশি বেশি দেখা, খারাপ জিন আপনার সঙ্গে চলাফেরা করে, এটা এটা একটা আলামত, গুরুত্বপূর্ণ আলামত। এটা এটা অত্যন্ত সবগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আলামত এটি, বেশি বেশি খারাপ স্বপ্ন দেখা। আপনি অকারণে খারাপ স্বপ্ন দেখবেন না, দেখলেইও হঠাৎ মাসে এক দুইবার, কিন্তু বারবার আপনি ভয়ঙ্কর খারাপ স্বপ্ন দেখা মানে আপনার সাথে খারাপ জিন চলাফেরা করে, খারাপ জিন আপনার রক্তের সাথে মিশে যাচ্ছে, আপনাকে Quran এ চিকিৎসা করতে হবে।
কোরআনি Quran এর আয়াত দিয়ে রুকিয়ার মাধ্যমে এই আপনার খারাপ জিনের আসর কাটতে হবে। আপনি Quran এর চিকিৎসা না করলে ভয়ঙ্কর বিপদ আপনার সামনে। আপনি এ খারাপ জিনের আসর আপনার রক্তের সাথে মিশে যাচ্ছে। এরপর আট নাম্বার আলামত হচ্ছে সুসম্পর্ক রাখা ভালো লাগে না। মা বাবার সাথে, ভাই বোনের সাথে, রক্তের আত্মীয় যারা, এদের সাথে সুসম্পর্ক রাখা আপনার ভালো লাগবে না। হ্যাঁ, আত্মীয় স্বজনের সাথে মিশবে, ভাই বোনের সাথে মিশবে, বন্ধু বান্ধবের সাথে মিশবে, কিন্তু আপনার এটা মন চাইবে না। মা বাবার সাথে কথা বলা, ভাই বোনের সাথে কথা বলা, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ রাখা আপনার এটা ভালো লাগবে না। বুঝে নেবেন আপনার সাথে খারাপ জিন চলাফেরা করে। নয় নাম্বার, ঝগড়ার মনোভাব বেড়ে যাওয়া। আপনি যে যাই বলুক না কেন আপনি ঝগড়া শুরু করেন, কিংবা আপনি কোনো লোককে ভালো মন্দ যাই বলেন না কেন সে রেগে যায়, সে ঝগড়া শুরু করে। অর্থাৎ ঝগড়ার মন মানসিকতা বেড়ে যাওয়া খারাপ জিন সঙ্গে থাকার আলামত। কেন ভাই, একজন সুস্থ লোক আপনি ভালো কথা বলেন, সে রাখবে কেন? সে রেগে যাবে না, ঝগড়া করবে না। আপনি তাকে বুঝের কিছু বললেন, হ্যাঁ সে ব্রেনটে নিবে, চিন্তা করবে, গবেষণা করবে যে কি বলল, হুট করে রেগে যাবে না। আপনি ভালো মন্দ যাই বললেন কিংবা আপনাকে ভালো মন্দ কেউ কিছু বলল, আপনি হুট করে রেগে গেলেন, আপনার সাথে খারাপ জিন চলাফেরা করে। এজন্য আপনার ঝগড়ার মনোভাব বেশি, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না, আপনাকে কন্ট্রোল করে ওই খারাপ খবিস জিন্নাতে। এজন্য যে যাই বলুক আপনি রেগে যান, আপনি ঝগড়া শুরু করে দেন, আপনার সাথে খারাপ জিন চলাফেরা করে। এই আরও অসংখ্য ছোটোখাটো আলামত আছে, সেগুলো বাদে দিলাম। এই নয়টা গুরুত্বপূর্ণ আলামত খারাপ জিন সঙ্গে থাকার, চলাফেরা করার আলামত। এই আলামতগুলো যদি বেশি বেশি আপনার সাথে থাকে, বুঝেন যে মনে হচ্ছে আপনার সাথে আছে, আপনি নিশ্চিত ধরে নেন খারাপ জিন আপনার সাথে চলাফেরা করতেছে, আপনার সাথে খারাপ জিনের আসর আছে, খারাপ জিন আপনার রক্তের সাথে দিন দিন মিশে যাচ্ছে। আপনাকে এই আসর Quran এ চিকিৎসার মাধ্যমে কাটতে হবে, রুকিয়ার মাধ্যমে কাটতে হবে, Quran এ চিকিৎসা নিতে হবে, না হয় কিন্তু ভয়ঙ্কর বিপদ আপনার সামনে থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক, খারাপ জিনের আসর থেকে হেফাজত রাখুক। দোয়া।